নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। সারা ভারতবর্ষ জুড়ে যেভাবে শ্রমিকরা আন্দোলন করছেন এবং আজকে তার একটা ঝলক কিন্তু আমরা কলকাতার রাজপথে দেখতে পেলাম। কলকাতার মৌলালির যে রামলীলা ময়দান, সেই ময়দানের প্রাঙ্গণ থেকে শুরু হয়েছিল শ্রমিকদের যাত্রা এবং তারা দাবি জানিয়েছিলেন যে যে চার কোডের চার শ্রম কোড যেটা নতুন করে আনা হচ্ছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নেতৃত্বে শ্রমিকদের ওপরে যে বোঝা চাপানোর চেষ্টা করা হচ্ছে, যে শ্রম আইন ছিল সেই আইনগুলোকে পরিবর্তন করা হচ্ছে, এই রকম চার শ্রম কোডকে বাতিল করতে হবে এবং তার দাবিতে সারা ভারতবর্ষে কিন্তু একটা আলোড়ন তৈরি হয়েছে। সারা ভারতবর্ষ কিন্তু তোলপাড় শ্রমিক আন্দোলন নিয়ে। বাংলা তথা ভারতবর্ষের বহুল প্রচারিত সংবাদ মাধ্যম সেইভাবে তুলে না ধরলেও আজকে কলকাতার রাজপথে আমরা যে ছবি দেখলাম, সত্যিই বিস্ময় প্রকাশ করতে হয় যে শ্রমিকেরা যেভাবে সংগঠনকে এগিয়ে নিয়ে যাচ্ছে তা কিন্তু সাংঘাতিকভাবে আঘাত নিয়ে আসবে। এই ভারতবর্ষের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে দেশ চালাচ্ছেন তার উপরে কিন্তু একটা বড় আঘাত আসতে চলেছে। কারণ শ্রমিক হচ্ছে সবাই। ভারতবর্ষে যারা বিভিন্ন কর্পোরেট থেকে শুরু করে সাধারণ জায়গায় চাকরি করেন বা ডেলি লেবারে কাজ করেন, তারা প্রত্যেকেই কিন্তু শ্রমিক। আর শ্রমিকরা তাদের প্রাপ্য পাবে না, শ্রমিকদের নানান ইস্যুতে তাদেরকে বহিষ্কৃত করে দেওয়া হবে। নানান রকমের যে জটিল আইন তৈরি করা হচ্ছে যেখানে শ্রমিকরা তাদের ন্যায্য দাবি থেকে বিরত থাকছে, ন্যায্য দাবি তারা পাবে না, এই রকম বিষয় নিয়ে কিন্তু এটা একটা বড় সেন্টিমেন্টাল বিষয়। সেই সেন্টিমেন্টাল বিষয় নিয়ে কিন্তু শ্রমিক শ্রেণী যারা আছেন তারা কিন্তু আজকে কলকাতার রাজপথে দেখালেন যে তাদের সংগঠন কিন্তু দিন দিন বেড়ে চলেছে। এবং আজকে তারা মৌলালির রামলীলা ময়দান থেকে শুরু করে একদম সারিবদ্ধভাবে তারা কিন্তু এগিয়ে চলেছিলেন রাজভবনের দিকে। রাজভবনের দিকে যাওয়ার সময় তাদেরকে আটকানো হয়, কয়েকজন প্রতিনিধিকে রাজভবনে যাওয়ার জন্য অনুমতি দেওয়া হয়। বাকিরা ধর্মতলার ওয়াই চ্যানেলে কিন্তু তারা সেখানে বসে মিটিং মিছিল করেন। তারা সেখানে তাদের যে দাবি দেওয়া সেই নিয়ে স্লোগান, সেই নিয়ে বক্তব্য, নানান রকমের বক্তব্য যারা যারা করেছেন প্রত্যেকে কিন্তু সেখানে একদম রাস্তায় দাঁড়িয়ে তারা কিন্তু সারিবদ্ধভাবে, কোনো রকম বিশৃঙ্খলা নয়। আমরা দেখেছি এর আগে পাঞ্জাবে যখন কৃষকেরা আন্দোলন করছিলেন তখনও কিন্তু তারা সারিবদ্ধভাবে রীতিমতো অ্যাম্বুলেন্সকে ছেড়ে দিয়ে, অ্যাম্বুলেন্সে যাওয়া আসার পথকে খালি করে রেখে দিয়ে তারা কিন্তু আন্দোলন চালিয়েছিলেন রাস্তায় দাঁড়িয়ে। সচরাচর কিন্তু আমরা যারা লিডার পার্টি, যে সমস্ত পার্টিদেরকে আমরা দেখতে পাই, যে সমস্ত পার্টির নেতা নেত্রীদেরকে আমরা রেগুলার বেসিস দেখি যারা রাস্তায় নেমে আন্দোলন করে, তারা কিন্তু এই কাজটা করেন না। কিন্তু শ্রমিকেরা তারা কিন্তু বারবার করে প্রমাণ করে দিয়েছেন যে শ্রমিক হচ্ছে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা বড় হাতিয়ার, যাদের হাত ধরে, যাদেরকে সামনে রেখে ভারতবর্ষ একের পর এক কাজ করে চলেছেন। উন্নয়ন দেশের মধ্যে এখন ভারতবর্ষও কিন্তু অনেক এগিয়ে। অথচ নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহর নেতৃত্বে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে, শ্রম আইন পাল্টে দেওয়া হচ্ছে। শ্রমিকরা যে 8 ঘন্টা দাবিতে রক্ত ঝরিয়েছিল, সেই 8 ঘন্টার যে চাকরির যে নিয়ম, কাজ করার যে নিয়ম, সেটাকে পরিবর্তন আনা হচ্ছে। পরিবর্তন এনে যতক্ষণ খুশি কাজ করানো হবে এই রকম একটা আইন আনা হচ্ছে, যেখানে শ্রমিক কিছু বলতে পারবে না। যদি কিছু বলে, যদি সে বিদ্রোহ করে, তাহলে তাকে বহিষ্কার করে দেওয়া হবে, তার স্যালারি আটকে দেওয়া হবে, বা তার যে প্রাপ্য টাকা সেই টাকা তাকে দেওয়া হবে না। এই ধরনের একেবারে স্বৈরাচারী যে আইন, সেই আইন কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর অমিত শাহর নেতৃত্বে এই আইন কিন্তু আসতে চলেছে। এবং যে জন্য আজকে আমরা যেটা দেখলাম যে বামফ্রন্টের বেশ কিছু লোক তারা কিন্তু এই যে আজকের যে আন্দোলনের যে র্যালি, সেই র্যালিতে কিন্তু তারাও উপস্থিত ছিলেন। আমরা যেটা বলছি দর্শক, এই যে আজকে যে র্যালিটা হয়েছে একেবারে মৌলালি থেকে রাজভবন পর্যন্ত, যদিও ওয়াই চ্যানেলে তাদেরকে আটকে দেওয়া হয়েছে ধর্মতলায়, এবং সেখান থেকে কয়েকজনের প্রতিনিধিকে তাদেরকে পাঠানো হয়েছে রাজভবনে। রাজভবনে গিয়ে তারা দেখা করেছেন, তারা বলেছেন তাদের দাবি আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত সময় চেয়েছেন রাজভবন থেকে, এবং সেই সময় যদি অতিক্রান্ত হয়ে যায় তাহলে এই আন্দোলনের গতি, এই আন্দোলনের তীব্রতা কিন্তু মারাত্মক আকার হতে পারে। এটা কিন্তু একেবারে পরিষ্কার। এবং আজকে যে সংগঠনের যে র্যালি আমরা দেখলাম, আমরা সাধারণত বহুদিন এই ধরনের র্যালি এবং শৃঙ্খলাবদ্ধ র্যালি এটা কিন্তু আমরা দেখতে পাই না এবং প্রায়শই দেখা যায় বিশৃঙ্খল তৈরি হয়ে যায়। নানান রকমের যারা এই বিজেপি বলুন, কংগ্রেস বলুন, সিপিএম বলুন, তৃণমূল বলুন, এদের যে র্যালিগুলো হয় সেই র্যালিতে অনেক সময় কি হয়, ভাটা পড়ে যায়, লোক বেরিয়ে যায়, লোক ঢুকে যায়, নানান রকমের দেখা যায়। আজকে শ্রমিকদের যে র্যালি, এই র্যালি কিন্তু চোখে দেখার মতন। দর্শক, আমরা দেখাচ্ছি আমাদের স্ক্রিনে, সেটা দেখুন যে মৌলালি থেকে যখন শুরু হয়েছে আমরা সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য যে একেবারে সারিবদ্ধভাবে সুন্দরভাবে একটা সুন্দর র্যালি করে পুলিশকে কোনো রকমভাবে বিরক্ত না করে, পুলিশই যে নিয়ন্ত্রণ সেই নিয়ন্ত্রণকে একদম সম্মান করে তারা কিন্তু র্যালি করে রাস্তা দিয়ে যাচ্ছেন এবং কোনো রকম বিশৃঙ্খলা নয়, কোনো রকমভাবে সাধারণ মানুষের যাতে কোনো রকম অসুবিধে হয় সেই দিকটাকেও তারা নজর রেখে তারা কিন্তু এই র্যালি চালিয়ে নিয়ে গেছেন একেবারে ধর্মতলার ওয়াই চ্যানেল পর্যন্ত। এটাই বলে শ্রমিক, যারা তৈরি করতে জানে, যারা দেশকে গড়তে জানে, সেই শ্রমিকদের বিরুদ্ধে চক্রান্ত করে তাদের যে শ্রম, তাদের যে সঠিক প্রাপ্য, সেই সঠিক প্রাপ্য দেওয়া হবে না, এটা কিন্তু কোনোভাবেই শ্রমিকরা মানতে পারছেন না। তারা সেই দাবি নিয়েই আজকে কলকাতার রাজপথে তারা কিন্তু রীতিমতো দেখিয়ে দিলেন, শাসক হোক বা দিল্লি হোক, পশ্চিমবঙ্গের শাসক বা দিল্লির শাসক, তারা কিন্তু দেখিয়ে দিলেন যে আমরা কিন্তু ধীরে ধীরে বাড়ছি। নরেন্দ্র মোদী, মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তোমাদের গদি কিন্তু আমরা টলিয়ে দিতে পারি, তাই তোমরা আমাদের যে ন্যায্য প্রাপ্য সেই ন্যায্য প্রাপ্য দেওয়ার চেষ্টা করো, আমরা কিন্তু আর বেশি দিন সহ্য করব না। এই রকমই একটা বার্তা কিন্তু তারা দিতে চাইলেন এবং সংঘবদ্ধভাবে একেবারে দায়িত্বপূর্ণভাবে যেভাবে সুস্থভাবে আন্দোলন করা যায় সেই সুস্থভাবে কিন্তু তারা এই আন্দোলনকে আজকে সমাপ্ত করেছেন। এবং আমাদের কাছে যে খবর আছে, রাজভবনে তারা তাদের যে দাবি সেই দাবি জমা করেছেন এবং আগামী ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি তাদের কাছে কোনো না কোনো উত্তর আসবে তারা আশা করছেন রাজভবন থেকে। যদি সেই উত্তর না আসে, সঠিক উত্তর যদি তারা না পান, তাহলে কিন্তু এই আন্দোলন আরও বৃহত্তর হবে। এবং আমরা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে দেখতে পাচ্ছি যে শ্রমিকরা যেভাবে আন্দোলন করছে, আপনারা নিশ্চয়ই জানেন কিছুদিন আগে ট্রাক যারা চালায়, ট্রাক ড্রাইভার, তারাও কিন্তু একটা ধর্মঘট করেছিলেন, রাস্তা অবরোধ করেছিলেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সেই যে আইন, সেই আইন কিন্তু কিছুটা হলেও পিছু হটেছে। ঠিক সেই রকমই শ্রম আইনের আমরা আশা করি যে প্রধানমন্ত্রী ব্যাপারটা বুঝবেন, নরেন্দ্র মোদী, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিষয়টা বুঝবেন এবং অমিত শাহ বিষয়টা বুঝবেন এবং যারা ভারতবর্ষের রাজত্ব চালাচ্ছেন, যারা ভারতবর্ষকে একটা দিশা দেখাতে চাইছেন, তারা নিশ্চয়ই বুঝবেন এবং বুঝে শ্রমিকদের সাথে বসে শ্রমিকদের যে সমস্যা, সেই সমস্যার কিছুটা হলেও লাঘব করবেন। দর্শক, আমরা আপনাদের সামনে এই দৃশ্য দেখালাম, আপনারা দেখলেন যে কি বিরাট মিছিল, যে মিছিল মৌলালি থেকে শুরু হয়েছিল এবং শেষ হয়েছে ধর্মতলার ওয়াই চ্যানেলে। সেই মিছিল আপনাদের সামনে তুলে ধরলাম এবং আপনাদের যদি কোনো বক্তব্য থাকে বা কোনো কমেন্টস থাকে, আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।
জিন্দাবাদ।
বন্ধ করো, বন্ধ করো। বন্ধ করো, বন্ধ করো। অবিলম্বে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমাতে হবে।
শ্রমিক স্বার্থে আমাদের সংগ্রাম, স্বার্থে আমাদের সংগ্রাম। এদিকে এসো, এসো, এদিকে।
বেআইনি ছাঁটাই নিয়ে লোকদের বিরুদ্ধে কারখানায় কারখানায় শ্রমিক ঐক্য করে তোলো। বেআইনি ছাঁটাই নিয়ে লোকদের বিরুদ্ধে শ্রমিক ঐক্য করে তোলো। মজদুর! ইনকিলাব
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ইনকিলাব, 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 ইনকিলাব জিন্দাবাদ। মজদুর অধিকার সংঘর্ষ অভিযান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
মজদুর অধিকার সংঘর্ষ অভিযান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অবিলম্বে সমস্ত শ্রমিক শ্রম কোড বাতিল করো। শ্রমিক বাতিল করো। শিক্ষা, স্বাস্থ্য, রাষ্ট্র,
শিক্ষা।